ওয়েট ওয়েট হ্যালো সবাই, it's me Juthi. আমার এই লুকটা রিক্রিয়েট করছি কি প্রোডাক্ট দিয়ে? আপনারা যারা থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, গ্লোথেন্টিক পেজে থেকে আপনারা নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে তারা এই প্রোডাক্টগুলো সেল দেয়। আমি তাদের টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের ফ্লোরাল ফেসিয়াল ক্লিনজারটা ইউজ করছি। এটা দিয়ে ভালো মতো আমি ফেসটা ক্লিন করে নিচ্ছি। এটার টেক্সচারটা একটু সিরামের মতো, যখন হাতে ঘষা দিবেন তখন দেখবেন হচ্ছে ফেনা বের হচ্ছে। এটা দিয়ে আপনি মুখটা ক্লিন করে নেবেন, খুব ভালো মতো ডার্টটা ক্লিন করে নেবেন, তাহলে দেখবেন যে ভালো একটা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। আর অলওয়েজ ট্রাই করবেন আপনি হচ্ছে ফেস ক্লিন করার পর টিস্যু ইউজ করা, কারণ তাওয়ালের ভিতরে অনেক সময় অনেক জীবাণু থাকে, অনেক ব্যাকটেরিয়া থাকে। বাট যখন আপনি টিস্যু ইউজ করবেন, টিস্যু ইউজ করে ফেলে দেবেন, তখন আর এটা থাকবে না। এরপরে আমি একটা সিরাম ইউজ করছিলাম। সিরাম ইউজ করার পরে আমি ফ্লোরাল একটা ময়শ্চারাইজার ইউজ করছি, যেটা দেখেন অলমোস্ট শেষ হয়ে গেছে, হাফ আছে। মানে এটা আমার রিসেন্ট মোস্ট ফেভারিট একটা ময়শ্চারাইজার, যেটা অর্ধেক শেষ। এখন আমি ভালো মতো ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করব ফেসে, একটু ড্যাব ড্যাব করে ইউজ করা ট্রাই করবেন। এরপরে আমি তাদের বডির যে ক্রিমটা আছে এইটা নিচে, এটা সান প্রোটেকশন দেন। ইভেন এদের কাছে নাইট ক্রিমটাও আছে, নাইট বডি ক্রিম, এটাও ইউজ করতে পারেন। আমি বডি ক্রিমটা ফেসে অ্যাপ্লাই করি, কারণ এটার ভিতরে একটা হচ্ছে যে ফাউন্ডেশন অ্যাপ্লাই করবেন, ওইটার জন্য একটু আঠালো ভাইব থাকে। সো আমার জন্য তো এটা খুব ভালো লাগে। আমি ফাউন্ডেশন খুব কম ইউজ করি, সো আমি একটু কনসিলার ইউজ করে নিলাম। আর আমি খুব ড্যাব ড্যাব করে কনসিলারটা ইউজ করতেছি, যেখানে আমার একটু ডার্ক সার্কেল আছে। দেন আমার যেহেতু রিসেন্ট নজর লাগছে, একটু তো ব্রণ হবেই, সো ওই জায়গাটা আমি ভালো মতো ক্লিন করে নিলাম। আর এই যে তাদের কুটুসা একটা ব্লাশন, এটা যে এত সুন্দর, মানে এটা অ্যাপ্লাই না করলে আপনারা এটা প্রেমে পড়বেন না। এটা অলওয়েজ আমার ব্যাগে থাকে, যেহেতু আমি ব্লাশন লাভার, এটা আমার খুব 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 কাজে দেয়। এটার reasonable price maybe four hundred, আপনারা এটা নিতে পারেন। এটা এক মানে একবার কিনলে অনেক দিন যাবে। এখন তাদের শ্যাডো প্লেটটা আমি নিব, যেটা অল ইন ওয়ান, যেখানের মধ্যে আপনারা ফেস পাউডার পাবেন, ব্লাশন পাবেন, লিপস্টিক পাবেন, সব কিছুই পাওয়া যাবেন। সো আমি আগে হচ্ছে বেজ মেকআপটা কমপ্লিট করে নিছি, ব্লাশনটা তো আপনারা ফার্স্টে দেখছেন। এরপরে আমি আবার একটু কন্ট্রোল করে নিতেছিলাম, যেহেতু আমার বোচা নাক, একটু তো খাড়া করতেই হবে না, একটু সোজা করতে হবে না, that's why আমি একটু হচ্ছে কন্ট্রোলিং করে নিলাম। আর এক্সট্রাভাবে লুজ পাউডারটাও অ্যাড করে নিলাম আমি, সাথে একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিছি। এটা এখন যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে আইব্রো পেন্সিল। এই একটা জিনিস দিয়ে আমি লিপ লাইনার, চোখের কাজল দেওয়া শুরু করে আইব্রো আর্ট, এই সব কিছুই করি। আমি খুব কম প্রোডাক্ট ইউজ করি, বাট সবগুলোই খুবই ভালো ভালো মানের প্রোডাক্ট আমি ইউজ করি। ওই যে বললাম না যে একটা জিনিস দিয়ে আমি অনেকগুলা কাজ করি। আমি আবার ওই সেম পেন্সিল দিয়ে চোখের ওপরে একটু কাজল নিয়ে নিতেছিলাম, দেন এটাকে আমি আবার স্মাচ করে নিব, তাহলে দেখতে পারবেন একটা শ্যাডো শ্যাডো ভাইব আপনি পাইতেছেন, যেটা আপনারা সবাই জিজ্ঞেস করেন আপু আপনি কিভাবে সাজেন, আপনার সাজগুলো কিভাবে এত সুন্দর হয়। আর ওই যে যে প্লেটার থেকে আমি বললাম না অল ইন ওয়ান প্লেটার, এই প্লেটারের মধ্যে আপনারা সব কিছু পাবেন। আমি আইব্রো থেকে শুরু করে হাইলাইটার, লিপস্টিক, ব্লাশন, এভরিথিং এখান থেকে ইউজ করছি বেশিরভাগটা।
কয়েকটা প্রোডাক্ট আমি বাইরে ইউজ করছি, but most of the makeup আমি ডান করছি গ্লোথেন্টিক প্রোডাক্ট দিয়েই। এই যে চোখের উপরে আরেকটু শ্যাডো দিতেছিলাম, অ্যান্ড চোখের নিচে যে এক্সট্রা ডাস্ট পড়ছে ওইটা আমি ডাস্ট আউট করে নিছি। এখন আইলাইনার দেওয়ার পালা। আমি ববের একটা আইলাইনার ইউজ করছি, যেটা আমার মোস্ট ফেভারিট। বব কেন যেন আমার কাছে খুব ভাল লাগে, মাস্কারা আইলাইনার যেটাই বলেন না কেন, এদের প্রোডাক্টটা খুবই সুন্দর। সো আইলাইনার দেওয়ার পরে আমি হচ্ছে চোখের নিচে আবার আবার একটু শ্যাডো ইউজ করছি। আমার পিঙ্ক কালারের শ্যাডো কেন যেন এখন অনেক বেশি ফেভারিট হয়ে গেছে। So pink colour shadow use করছি, দেন মাস্কারা দিই। আর যেহেতু আমার ন্যাচারালি মাস্কারাটা মাশাআল্লাহ ভালো আছে, সো আমার এক্সট্রা করে ফলস ল্যাশ পরতে হয় না। আর ওই যে সেম পেন্সিল দিয়েই দেখেন আমি লিপ লাইনার ড্র করতেছি। এর উপরে যদি আপনি লিপস্টিক অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে খুব বেশি ভালো লাগে। আমি আবার ওই যে ব্লাশনের ওই কিটটা দিয়ে একটু লিপস্টিক নিয়ে নিছি, তার উপর আরেকটা লিপস্টিক দিয়ে দেন এই শেডটা আনছি। আমার কাছে এটা ভালো লাগে। আমার কাছে যদি কেউ জিজ্ঞেস করে যে আপু আপনার লিপ শেড কি, তাহলে আমি বলতে পারবো না। আমি কয়েকটা মিক্সড করে দেন এটা বানাই। আর লাস্টলি আমি মাইরোর এই হেয়ার সিরামটা অ্যাপ্লাই করে নিতেছি। এটা এত জোস, এত জোস, এটা আপনি হাত পা বডি ফেস চুল সব জায়গায় ইউজ করতে পারবেন। মানে তাদের প্রোডাক্টগুলো, গ্লোথেন্টিকের প্রোডাক্টগুলো অল ইন ওয়ান। আমি চুলে অ্যাপ্লাই করছি। এখন চুলটাকে একটা শাইনি ভাইব দেওয়ার জন্য আমি একটু ব্লো ড্রাই করে নিব। ব্লো ড্রাই করলেই পরে আপনার চুলটা একটু সুন্দর দেখা যাবে। দেখেন তেল চিপচিপা ভাব কিন্তু আপনার একদমই থাকবে না। আপনি এটা রাত্রে নিয়ে এসে সকালে শ্যাম্পু করতে পারবেন, আদারওয়াইজ গোসল করার পরে এমনি ইউজ করতে পারবেন। সো আমি এখন আবার একটু হাতে অ্যাপ্লাই করে নিব। আমি যেহেতু বাইরে বের হচ্ছি, সো হাতটা একটু ময়শ্চারাইজার করা দরকার। সো আমি এখন কোনো লোশন ইউজ করি না, মাইরোর এই কোকোনাট অয়েল সিরামটা ইউজ করি। সো আমার লুক আপনাদের কেমন লাগলো এটা একটু কমেন্ট করে জানাবেন। আর গ্লোথেন্টিক প্রোডাক্টের সাথে থাকবেন। যাদের যা যা পছন্দ, আমি ট্রাস্টেড, আমাকে বিশ্বাস করে ওইখান থেকে আপনার প্রোডাক্ট নিতে পারেন। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye, love you all.